আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি ইমোর ভিডিও কল রেকর্ড করতে পারেন, মেসেঞ্জারের ভিডিও কল রেকর্ড করতে পারেন বা হোয়াটসঅ্যাপের ভিডিও কলগুলো রেকর্ড করতে পারেন কথা সহ, দুইজনের কথাই শোনা যাবে। ব্যাপারটা অবাক করা বিষয় না। দর্শক শ্রোতা, আমার কাছে তিনটা ফোন আছে, একটা স্যামসাংয়ের ফোন, এটা হচ্ছে রিয়েলমি, এটা হচ্ছে আইফোন। আমি তিনটা ফোনেই দেখায় দিব যে এটা আপনি কিভাবে করবেন। আপনাদের আগে সবার আগে আমি একটা কথা জানায় দিয়ে জানা দিতে রাখতে চাই, সেটা হচ্ছে আপনি যদি প্লে স্টোর থেকে কোনো স্ক্রিন রেকর্ডিং অ্যাপ দিয়ে আপনি যদি স্ক্রিন রেকর্ড করতে চেষ্টা করেন, তাহলে দেখবেন যে শুধুমাত্র এক পাশের কথা শোনা যাচ্ছে, অন্য পাশের কথা শোনা যাচ্ছে না। এটা আসলে কেন হয় সেটাও আজকের এই ভিডিওতে আলোচনা করব। দর্শক শ্রোতা, প্রথমে এটা হচ্ছে আমার হাতে রিয়েলমি ফোন আছে। তো আমি কি করব, এই ফোনের যে সেটিং অপশন আছে এই সেটিং অপশনে যাব। সেটিং অপশনে গিয়ে আমি সহজ করার জন্য করে নিচ্ছি কি, সার্চ বারে আমি লিখব স্ক্রিন রেকর্ডার। স্ক্রিন রেকর্ডার লিখে সার্চ যখন দিব, আমি স্ক্রিন রেকর্ডার রেকর্ডার লিখে যখন সার্চ দিব তখন কিন্তু আমি একটি অপশন পাবো। এই অপশনটা আমি আপনাদেরকে আগে বুঝাতে চাই, এরপর আস্তে আস্তে অন্য অন্য ফোনে গুলাতে আসতেছি। তো প্রথমেই আসেন, এই অপশনটাকে আপনাকে ক্লিক করে অন করে দিতে হবে যে আপনি কথা বলার সময় যাতে দুইজনের কথাই শোনা যায়, অর্থাৎ মাইক্রোফোনটা আপনি অন করে দিতে হবে। এবং তারা বলতেছে যে আপনি যদি হেডফোন ব্যবহার করেন তাহলে আরও বেটার রেজাল্ট পাবেন। এরপরে আসেন আপনার ভিডিও কোয়ালিটি বা ডেফিনেশন কি এমন আসতে পারে, তো আপনি এইটা এটাতে ক্লিক করেন। আপনার ফোনের কোয়ালিটি অনুযায়ী আপনি চাইলে এক হাজার আশি পি আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন, যাতে স্ক্রিন রেকর্ডিংটা খুব ভালো হয়, খুব ভালো লেভেলের হয়। তো এখন আসেন, আপনার আরও কিছু ব্যাপার আছে যে এইখানে এইটা যদি অন করে দেন তাহলে কি হবে, এটা যদি অন করে দেন তাহলে আপনি যখন মানে ভিডিও রেকর্ড করবেন তখন এখানে আপনার ছবিও দেখা যাবে, স্ক্রিন রেকর্ডের সাথে আপনার ছবিও দেখা যাবে। আপনি যদি চান তাহলে এটা অন রাখেন, না হলে এটা অফ করে দেন, ঠিক আছে। এরপরে আসেন, এই যে লেখা আছে শো স্ক্রিন টাচ, এইটা ক্লিক করলে আপনি যেখানে যেখানে টাচ করবেন সেখানে সেখানে কিন্তু চলে আসবে। এবং লাস্টে যে অপশনটা ভিডিও কোডিং ফরম্যাট, এটা আপাতত যা আছে, যে যার ফোনে যেটা আছে সেটাই রাখবেন। এখানে দেখেন উপরে একটা বিষয় দেখাচ্ছে, খেয়াল করে দেখেছেন, উপরে একটা বিষয় দেখাচ্ছে যে নোটিফিকেশন প্যানেলে আসতে বলতেছে এবং এই ভিডিও রেকর্ডিংটা অ্যাড করে নিতে বলতেছে। আমাদের নোটিফিকেশন প্যানেলটা যদি দেখি, এই হচ্ছে আমাদের নোটিফিকেশন প্যানেল। এখানে কিন্তু স্ক্রিন রেকর্ডিংয়ের কোনো অপশন নাই। তো আমরা কি করব, এই থ্রি ডটে চাপ দিব। থ্রি ডটে চাপ দেওয়ার পরে এডিটে চাপ দিব। এডিটে চাপ দেওয়ার পরে নিচের দিকে দেখবেন, এগুলো একটু সরিয়ে সরিয়ে দেখবেন যে স্ক্রিন রেকর্ডিং কোথায় আছে, সেটা আপনাকে নিয়ে আসতে হবে। এখন দেখেন আমরা টান দিতেছি, তো এই যে দেখতে পাচ্ছেন আমরা স্ক্রিন রেকর্ডিং পেয়ে গেছি এবং এখানে আমরা প্লাস বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমরা যখন বের হয়ে আসবো, এখন যদি নোটিফিকেশন প্যানেলটা দেখি, স্ক্রিন রেকর্ডিং কিন্তু আমাদের এখানে যুক্ত হয়ে গেল। এখন আপনি স্ক্রিন রেকর্ডিং করে দেখবেন, যখন এখানে টাচ করে আপনি ক্লিক করলে স্ক্রিন রেকর্ডিংটা শুরু হবে।
অর্থাৎ এইখানে টাচ করলে আপনার স্ক্রিন রেকর্ডিংটা শুরু হবে। আপনি যখন কথা বলতেছেন ক্লিক করে আপনি কথা বলবেন, দেখবেন যে দুই পাশের ভিডিও রেকর্ডিংটাই চলতেছে। দর্শক শ্রোতা, মানে রেকর্ড হচ্ছে। ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা যে কোনো কল আপনি কিন্তু রেকর্ড করতে পারবেন। এবার আসেন আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক শ্রোতা, আমি এটা হচ্ছে স্যামসাং, স্যামসাং ফোনে দেখাচ্ছি। স্যামসাং ফোনে যদি ভালো মতো দেখেন, আপনি যদি নোটিফিকেশন প্যানেল টেনে নিয়ে আসেন তাহলে দেখবেন যে আমরা যদি এইদিকে যাই, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডিং অপশন আছে, এটা যদি আমরা চেপে ধরি তাহলে এখানেও কিন্তু সেম অপশনগুলো আমরা পেয়ে যাব। ঠিক আছে, আমরা সেম অপশনগুলো কিন্তু এখানে ক্লিক করে আমরা এখানে ঠিক করে নিতে পারি। এরপরে যদি আপনি চান যে আইফোনের ব্যাপারে যদি চান, আইফোনে একটু আপনাকে গুগলে সার্চ করতে হবে যে কিভাবে এই নোটিফিকেশন প্যানেল, এটা হচ্ছে রেকর্ডিং, স্ক্রিন রেকর্ডিং অপশন আইফোনের, এটা সব আইফোনেই আছে প্রায়। তো স্ক্রিন রেকর্ডিং অপশনটা কিভাবে আপনি এখানে আনতে হয় এটা একটু গুগল বা প্লে ইউটিউব করবেন, তাহলে কিন্তু এখানে চলে আসবে যে এটা কিভাবে স্ক্রিন রেকর্ডিং আইফোন অন করা যায়, আইফোনে কিন্তু হয়। ওকে, এবার আসেন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে কথাগুলো বলবো সেটা হচ্ছে যে অনেকের আবার ইমো আপনি রেকর্ড করবেন, দেখবেন যে কালো আসতেছে, রেকর্ড হচ্ছে না। তো সেক্ষেত্রে কি ব্যাপারটা কি ভাই, উনি প্রোটেকশন চালু করে রেখেছে, স্ক্রিন প্রোটেকশন চালু করে রেখেছে। ইমোতে কিন্তু ব্লক স্ক্রিন অপশন অন করা যায়, তো যারা এটা অন করে রাখবে তারা তাদেরটা আপনার ডিসপ্লে কালোই দেখা যাবে। দ্বিতীয়ত আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই প্লে স্টোরের অ্যাপগুলো কেন কাজ করে না? আমি বলবো যে প্লে স্টোরের অ্যাপগুলো কাজ করে না কারণ একসাথে আপনি দুইটা বিষয় রেকর্ড করতে পারবেন না প্লে স্টোরের অ্যাপ দিয়ে। আজ পর্যন্ত কেউ পারে নাই দুইজনের কথা রেকর্ড করতে। তো আপনার ফোন যদি ফোনে যদি জন্মগতভাবে স্ক্রিন রেকর্ডার থাকে ফোনের, তবেই আপনি কিন্তু দুই দুই পাশের কথা রেকর্ড করতে পারবেন। ঠিক আছে, অনেক ফোনে হয়তো বা এই স্ক্রিন রেকর্ডিং অপশন থাকবে না, তো আপনারা অবশ্যই ফোন কেনার সময় এটা একটু সার্চ বারে গিয়ে, সেটিংয়ের সার্চ বারে গিয়ে দেখবেন বা নোটিফিকেশন প্যানেল টেনে দেখবেন বা এডিট অপশনে যায় দেখবেন যে কোন কোন অপশন আছে না আছে। তো স্ক্রিন রেকর্ডিং করা যায় ফোন থেকে ডিফল্টভাবে, ফোনের জন্মগতভাবে যদি দেওয়া থাকে সেসব ফোন দিয়ে শুধুমাত্র ইমো, হোয়াটসঅ্যাপ বা এসবের রেকর্ড করা সম্ভব। এছাড়া এক্সট্রা কোনো অ্যাপ দিয়ে আপনি কিন্তু মোবাইলে আপাতত পারছেন না, এতদিন অনেকেই অনেক চেষ্টা করছে, শুধুমাত্র ডিফল্ট অ্যাপ দিয়েই, ফোনের অ্যাপ দিয়েই সম্ভব। আমি কিন্তু এটা ফোনের সেটিংয়ের মধ্যে থেকে দেখায় দিছি। তো ভালো থাকবেন, একদম ক্লিয়ার কাট সত্য কথা বললাম যেটা, হ্যাঁ।